ওইটার উপরে আবার গাছ।
হুম,
এইখানে এইরকম একটা ইয়ার এসে আছে।
এটা কি নীলকুঠি?
এদিকে যা বাড়িঘর ছিল সেটি ভেঙে চুরে সব দখল করে।
এটা নীলকুঠি, নীলকুঠি জমিদার বাড়ি। এই একটু চিহ্ন আছে একটা ঘরে, হয়তো মন্দির নাকি ভিতরে গাছ হয়ে গেছে।
এটা সুড়ঙ্গ পথ ছিল,
হ্যাঁ,
সুড়ঙ্গ পথ ছিল।
বহু আগেকার জমিদার বাড়ি, সব ধ্বংসাবশেষ পড়ে আছে, গাছ হয়ে গেছে। হুম,
আর কিছু নাই নাকি?
এখানে
শুধু স্মৃতিচিহ্ন আছে।
উপরে উপরে ভিতরে ভিতরে এটা উঠার একটা ইয়ে আর কি, উপরে উঠা যাবে না।
এটা সিঁড়ি ছিল নাকি না মন্দির কোনো ছিল?
হয়তো ওই যে মনে হয় যে ইয়া পাহারাদার ওখান থেকে মনে হয়।
শুধু স্মৃতিচিহ্নটুকু আছে অল্প অল্প করে এই জমিদার বাড়ির।
এগুলোর ভিতরে ঢোকা যেত।
হুম
ভিতরে এক সময় ছিল অনেক কিছু, সব দখল টখল করে দেয়।
হুম। এই কিছু বাড়ি আছে এখানে, বাড়ি করছে এখানে জমিদার বাড়ির অংশটুকু অনেকদিন আগেকার স্মৃতিচিহ্নটুকু আছে শুধু, অল্প করে স্মৃতিচিহ্ন।
এইগুলা হয়।
এটা রাউন্ড কি জানি ছিল।
হ্যাঁ
কোনো কিছু
হ্যাঁ না,
ভিতরে আর কিছু আছে কিনা আমার জানা নেই, আপনি অনেক আগে ঘুরে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ থাকতে পারে,
হ্যাঁ, এদিকে যাবো না।
নাই মনে হয়।
থাকতে পারে। এদিকে ঘরটর আছে জমিদারের, ভেঙে নিয়ে গেছে সব। ও ভিতরে আছে, আপনি দেখি ওদিকেও আছে কিছু স্মৃতিচিহ্ন।
ভিতরে ভিতরে বড় একটা পরিত্যক্ত ঘর ছিল,
হ্যাঁ আসো আসো, ভিতরে আসো।
এ ভেঙে চুরে সাপ টুপ টুপ মাকড় ভয়ানক জায়গা।
ও হ্যাঁ, হুম হুম। ইনারা যে এখানে রাত্রেবেলা অন্ধকার, ঘুচঘুচে অন্ধকার। হ্যাঁ হুম হুম। কোন দিক দিয়ে যাওয়া যাবে? এদিক দিয়ে যাবো? ও আচ্ছা, দেখি সামনে দেখি। দীপ্ত আসো, সামনে হাঁটতেছি। শুধু সুপারির গাছ আছে, প্রচুর সুপারি গাছ, হাজার হাজার সুপারির গাছ দেখতে পাওয়া যায়।
এগুলো সব পরিত্যক্ত, বুঝছেন?
পরিত্যক্ত না নাই, কথা জানি বললো।
যে কোনো লাভ হবে। এদিকে ছিল, আমি অনেক আগে এসে আমি দেখছিলাম, এটা ভেঙে চুরে সব নিয়ে গেছি।
ও ওইদিকে আবার ঘর দেখা যাচ্ছে নাকি বাড়ি?
হ্যাঁ, সব দখল করে নিয়েছে, দখল করে পুরনো কিছু স্মৃতি রাখে।
হুম হুম সব। হ্যাঁ হ্যাঁ
জবন জাতি বড় মারাত্মক।
হুম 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 হুম। এখানে বাড়ি ছিল আরও, কিন্তু কালের পরিবর্তনে সব ভেঙে চুরে তছনছ করে তছনছ হয়ে গেছে। এগুলো আর নাই, শুধু স্মৃতির চিহ্নটুকু সামান্য আছে, দেখতে পাওয়া যায়।
ওরা কোনো ইংরেজ চিহ্ন, হিন্দু চিহ্ন, ওদের হচ্ছে শত্রু।
তাহলে হ্যাঁ রাখছে না। হ্যাঁ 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 হ্যাঁ,
দেন এই যে গাছ টাছ কেটে রেখেছে, সব গাছ কেটে।
ওই পাশে পুকুর পাওয়া যায়। হ্যাঁ, পুরানা গাছ কেটে ফেলছে। হুম, ওই যেখানে একটা বাড়ি দেখা যায়, এটা সব জমিদারের এরিয়া, জমিদার বাড়ির এরিয়া। প্রচুর এদিকে কত দূর গেছে, কত দূর গেছে চোখ যা যাচ্ছে না।
এ বিশাল এরিয়া, বিশাল। এই যে এক মাইলের, এক মাইল, এক মাইল, এক মাইল এদিকে
এক মাইল এদিকে, এক মাইল বিস্তীর্ণ এলাকা, এদিকে জঙ্গল, জঙ্গল মানে শুধু গাছ।
জঙ্গল এক মাইলের বেশি।
এই বড় গাছ কেটে ফেলছে, এখন সুপারি গাছ আছে।
না না, এমনি অনেক কিছু ছিল কিন্তু ভেঙে গেছে।
হ্যাঁ, এটা ইতিহাস। হ্যাঁ, কোনটা ওইদিকে কি জান
জঙ্গলের মধ্যে যায় না,
না, ওই যে একটা বাড়ি আছে ওখানে। এখানে বাড়িটা কেমন করে থাকে, মুশকিল, এদিক দিয়ে যাতায়াত করা বোধ হয়। হ্যাঁ,
বাড়ি
হুম হুম, ওই যে ছোট একটা বাড়ি ঘর দেওয়া আছে, কেমন।
বসবাস করে।
হ্যাঁ হ্যাঁ,
পথ দিয়ে বাড়াই আমরা ওই সামনে দিয়ে ঢুকি, সামনে দিয়ে আর কিছু কাটতেও পারে রাস্তার পাশে।
চলো দীপ্তবাবু। হুম, হ্যাঁ শেষ।
শেষ।
হ্যাঁ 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 বলো।
বাবা, বাবা, দাদা দাদা আসবে দাস।
হ্যাঁ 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 হ্যাঁ, বাঘ আসবে পনেরো।
কালাল কালাল
দিক দিক
আসলে ঐতিহাসিক কি জায়গা, স্মৃতিচিহ্নটুকু আছে সামান্য, যত সামান্য, সব ভেঙে গেছে। ঠিক আছে, আমরা আরো সামনে দিকে এগোবো, দেখি। হুম, মাঝে মাঝে ওই যে প্রাচীরের ইটের স্তূপ দেখা যায়, সেগুলো বোধহয় প্রাচীর ছিল না ঘরের ওয়াল ছিল, সঠিক নির্ণয় করা যাচ্ছে না। হুম হুম,
এই জায়গাটা ওরকম আমার পছন্দ হয় নাই, শুধু কিছুই নাই পুরানা, ওরকম শুধু একটা বাড়ি দেখলাম পুরানা, আর কিছু নেই।
হ্যাঁ, হুম হুম।
শুধু একটা পার্কে যায়।
ঘর, যে ওয়াল ছিল এগুলো বোধ হয় পড়ে আছে।
সুড়ঙ্গ আছে, তা শুধু
হুম হুম
এখন কিছুই নাই না।
আগেকার মানুষও আছে।
ওই যে মাঝে মাঝে দেখা যাচ্ছে ওই যে ওয়াল। হ্যাঁ, ওই যে ওয়াল আছে দেখা যাচ্ছে ওই পাশে। হ্যাঁ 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 স্মৃতিচিহ্ন ওই পাশে কি জানি একটা দেখা যাচ্ছে ওয়াল নাকি।
বাবা তাই না, বাবা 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 তাই না, বাবা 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 আমার মানি মানি ওয়া ওয়া কাজে কাজে কাজে
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ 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 এইখানে ঘরের ওয়াল একটা খুব ভাঙাচোরা আছে।
এটা কি কম ইয়ে নাকি, কত পাশ কত কিছু ছিল, সব খুলে
কি যে এখন ছিল। আর এইখানে কিছু দেখা যাচ্ছে।
যেগুলো ছিল।
হুম হুম
আসলে তো আর একটু এই এই পাশটা আছে কিছু ঘোড়ার, একটু ঘোড়ার সালগা।
এই আচ্ছা, এই এই পাশে দেখি, এই পাশে একটা গেট আছে। হুম হ্যাঁ হ্যাঁ এই পাশে একটা গেট আছে দেখি। হ্যাঁ, ওই যে এখানে শুধু ওই ওই ওয়ালটুকু দাঁড়ায় আছে, ওই ওয়ালটুকু দাঁড়ায় আছে। হ্যাঁ, এটা ওইদিকে আরো ঘর ছিল বোধহয়, গেট ছিল, এইটুকু ঘর আছে। হ্যাঁ, সামনে আরো হাঁটতেছি, সামনে কিছু দর্শনীয় জায়গা আছে, ঐতিহ্য আছে। ও
হ্যাঁ, ভিতরে ঘর আছে, হাতির ঘর আছে ভিতরে।
ভিতরে, আচ্ছা শুনলাম ভিতরে ঘর আছে।
এ থাকার দরকার নেই, যদি হয়তো ইয়া থাকে চলে যায়।
রাস্তা না, তো এখানে কিছু অংশ আছে, মানে একেবারে
হ্যাঁ আর তো
আর তো হাত ছাড়িও না, তুমি হাত হাতটা ছাড়তে তো
দীপ্ত
ও শুনে না কথা, হাতটা ধরে না শুনে।
হাতটা তো ধরেই না, হাতটাই তো ধরে না।
ওই হাতির ঘর কি ওই পাশে নাই, এই পাশের কথা বললো জানি?
লোকও নেই। কিসের ঘর বললো?
হুম, হাতি, হাতির ঘর। হ্যাঁ।
হ্যাঁ আর দাঁড়াও।
এটা মনে হয় জমিদার।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
জমিদার নারা।